সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন এই যে সন্ধ্যা মালতী, এক গাছে দুটো ফুল ফুটছে আমাদের। বারান্দা রেখেছি গাছটা। এখানে একটা জবা ফুলের গাছ আছে, এটা এখনো ফুল ফোটে নাই, ফুল ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর একটা জবা, ঘিয়ে টাইপের, এটা একটু নতুন। তো আজকে হচ্ছে 28 রমজান, সবাই বাড়ি চলে গেছে, ঢাকা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমি বাইরে অপেক্ষা করতেছি, আবিদ আসে নাই। আর আমি কিছুদিন যাবৎ বেশ অসুস্থ, ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছেন। তো বাইরে একটু আসলাম, ভালোই লাগছে, সুন্দর পরিবেশ, বাচ্চারা খেলা করতেছে এখন।